আমি শাহাদ। পড়ালেখা শেষ করে ঘরে বসে থাকাকালীন যখন আমার জন্য বিয়ের প্রস্তাব আসলো, আমি হুট করেই রাজি হয়ে গেলাম। ছেলেকে আমার পছন্দ হওয়ার পরে বাবা মাকে বললাম আমার পছন্দ হয়েছে, এই বিয়েতে আমি রাজি। কিন্তু আমার বাবা আর ভাই খোঁজ খবর নিয়ে দেখলো ছেলে অতটা ভালো নয়। তাদের অমত থাকা সত্ত্বেও আমি রাজি হয়ে গেলাম। আর আমার রাজি হওয়ার কারণেও তাদের অনিচ্ছাকৃতভাবেই আমার বিয়ে হয়ে গেল। অনেকটা নিজের পছন্দের বিয়ে বললেও চলে। আমার বাবা আমার উপর অনেকটা অসন্তুষ্ট, অনেকটা রাগী ছিল বললেই চলে। তার এই বিয়েতে মোটেও মত ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেল। পেরিয়ে গেল সাত বছর। এই সাত বছরে আমার ঘরে তিনটি সন্তান। প্রথম সন্তান মেয়ে, আর তারপর দুইটি যমজ সন্তান। আলহামদুলিল্লাহ। অনেক চেষ্টার পর ক্লান্ত হয়ে বাবার বাড়িতে ফিরে এলাম সাত বছরের পরে। আমার বাবা আমায় কিছু বলেনি, কারণ তার আদরের মেয়ে তো আমি। তালাকের সিদ্ধান্ত নিলে আমার বাবা ভাই তারা কেউ আমায় মোটেও বাধা দেয়নি, কারণ তারা জানতো ওই মানুষটা নেশাগ্রস্ত আর খুব খারাপ মানুষ, তার পরিবর্তন অসম্ভব। কিন্তু আমি বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ তালাক হয়ে গেল। এখন আমি আমার বাবার বাড়িতেই আছি। প্রায় ছয় মাস পেরিয়ে গেল। এই ছয় মাসে আমার বাবা আমায় কোনো কষ্ট দিয়ে কথা না বললেও আমার মায়ের কথায় আমি খুব কষ্ট পেয়েছি। রোজ রোজ মায়ের চিৎকার চেঁচামেচিতে আমি খুব অসন্তুষ্ট হয়ে পড়লাম, অধৈর্য হয়ে গেলাম। কারণ শুধু আমি নয়, আমার সন্তানদের সাথেও কেন জানি মা খুব খারাপ ব্যবহার করত, বিরক্ত হয়ে যেত খুব। তাই এবার বাবাকে বললাম বাড়ির উপরে ছাদে যে দুইটা রুম আছে ওইটা যেন আমাকে দিয়ে দেয়, আমি আমার সন্তানদেরকে নিয়ে ওইখানেই থাকবো। বাবাও দিয়ে দিল, না করে নাই। ভাইরাও কিছু বললো না। আমি এখন আমার সন্তানদেরকে নিয়ে ছাদের ওই রুম দুইটাতেই থাকি। নিচে অত আসি না, যদি কোনো মেহমান আসে বা কোনো প্রয়োজন পড়ে। আমার কোনো প্রয়োজন তো পড়েই না। একই বাড়িতে থাকা সত্ত্বেও মাসের পর মাস পেরিয়ে যেত, আমি আমার মা বাবাকে দেখার জন্য নিচে নামতাম না। আমার মাও কখনো আমাকে ডাকতো না। আমার সন্তানরা প্রতিদিন নিচে আসতো আমার আব্বুর সাথে দেখা করতে, আর আমার আব্বু প্রায় সময় উপরে যেত, আমার সাথে দেখা করতো, কথা বলতো। বাবা জানতো আমি নিচে গেলে মা খিটখিট করে, তাই আর কিছু বলতো না। যদিও আমার আপন মা, সৎ মা না, তবুও কেন জানি অসন্তুষ্ট হয়ে গেছে আমার প্রতি, জানতাম না। আমার বড় মেয়ে প্রায় সময় আমাকে বলতো, মা তুমি খুব ভালো আচার বানাও, এই আচারটা বিক্রি করছো না কেন? এই আচারটা প্রচার করার চেষ্টা করো সবার মাঝে। আমি বললাম না, প্রয়োজন নেই, লোক হাসাহাসি করবে। আমার বড় মেয়ে আমাকে প্রায় এই কথা বলতো, আর আমি ওর কথায় পাত্তা না দিয়ে উড়িয়ে দিতাম। একদিন বিকেলে আমার মা আমাকে ফোন দিয়ে নিচে ডাকলো। অবাক হয়ে নিচে গেলাম, গিয়ে দেখি আমার চাচা আমার ফুপুকে নিয়ে এসেছে। আমার বাবা আর আমার মা দুইজন বসে আছে। আমার চাচা বলছে ওনার বোনকে আর রাখতে পারবে না, মানে আমার ফুপুকে ওনারা অনেকদিন রেখেছে, এইবার আমার বাবার পালা। আমার বাবা রাখতে নারাজ, কারণ আমার মা চায় না আমার ফুপু আমার বাবার সাথে থাকুক, অনেক ভরণ পোষণ, অনেক খরচ হয়ে যাবে।
আমি বললাম সমস্যা নেই, আমার ফুপুকে আমিই রাখি, ভাগ্যে যা আছে দেখা যাবে। ফুপুকে রেখে দিলাম। একটু অসুস্থ ছিল আমার ফুপু। চাচা খুশি হয়ে চলে গেল, বাবাও কিছু বললো না, ভাই বোন সবাই চুপচাপ। আমি আমার ফুপুকে উপরে নিয়ে আসলাম। আমি আমার ফুপু আমার বাবার বাড়ি সেই ছাদের উপরেই থাকছি। ফুপুও নিচে যায় না, আমিও না। বাবা মাঝে মাঝে আসে আমাদের দেখতে, সেই আগের মতোই। আমার ফুপু একদিন আমাকে বলল, শাহাদ মাশাআল্লাহ তুমি খুব ভালো আচার বানাও, এই আচারটা বিক্রি করছো না কেন? আচারটা কিছুটা আমাকে দাও, আমি আমার এক আত্মীয়র বাসায় যাচ্ছি বিয়েতে, সেখানে সবাইকে খাওয়াবো, যদি কারোর পছন্দ হয় তাহলে তোমার কাছ থেকে কিনে নেবে। আমি আমার ফুপুর কথা মতো কেন যেন দিয়ে দিলাম, আর আমার ফুপু নিয়ে গেল। আসার সময় লম্বা একটা লিস্ট নিয়ে এসেছে, কেউ কেউ অগ্রিম টাকাও দিয়ে দিয়েছে। আমি খুব লজ্জায় পড়ে গেলাম, খুব অবাক হয়ে গেলাম। এরপর আচার বানানো শুরু হয়ে গেল। প্রথমে বিয়ের অনুষ্ঠান আর আত্মীয়দের মাঝে আমার আচারটা বিক্রি হতে শুরু হলো মাশাআল্লাহ। তারপর আমার ফুপু আমার বড় মেয়ের সহযোগিতায় এবার এই আচারের খুব ভালো একটা প্রভাব পড়লো। এখন দূর দূর থেকে অনেকেই আচার নিতে আসে। সৌদি আরবের প্রায় অনেক অঞ্চলে আমার আচারের প্রশংসা ছড়িয়ে পড়লো আর অনেকেই কিনে খেতে আগ্রহী হয়ে গেল। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপের, ওই নাম্বারে এখন প্রায় অর্ডার আসে। আর আমি ডেলিভারি চার্জের জন্য একটা মানুষ রাখলাম, খুব দূরের, কাছের মানুষদের সাথে আমি ভরসা করতে পারি না। তাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তে আস্তে আচার ছড়িয়ে গেল পুরো সৌদি আরবে। আগে শুধু নর্মাল কৌটায় করে আচারটা দিয়ে দিতাম, কাউকে কাউকে বক্সে করেও দিতাম, কিন্তু আমার মেয়ে উৎসাহ দিল এইবার আরেকটু উন্নত করার জন্য। এখন আমি আচারের জন্য ভালো মানের বয়ম সহ ভালো মানের লোগো লাগিয়ে খুব সুন্দর করে বিক্রি করি প্যাকেট করে, দেখতেও খুব সুন্দর লাগে। আর অনেক দূর দূর থেকে অনেক পরিমাণের আচারও নিয়ে যাওয়া হয় বড় বড় অনুষ্ঠানের জন্য। আমার বানানো আচার যে মানুষ এত পছন্দ করে সেটা আমি আগে কখনোই জানতাম না। এখন যখন আমি চারপাশে দেখি আমার বানানো আচারের লোগো ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষদের মাঝে, প্রত্যেকের ঘরে ঘরেই আমার বানানো আচার সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে আর আমার প্রশংসা করছে। সবটাই ছিল আমার মেয়ে আর আমার ফুপুর বরকত। তারা যদি আমাকে উৎসাহ না দিত তাহলে আমি হয়তো কখনোই এমনটা করতাম না। কাজ জানলেই যে সফলতা পাওয়া যায় এই বিষয়টা একেবারেই ভুল। আমি আমার নিজের দ্বারাই প্রমাণ পেয়েছি। অনেক ধৈর্য, শক্তি, সাহস লাগে সামনে এগিয়ে যেতে, আর বরকতেরও প্রয়োজন আছে। ধৈর্যটা, শক্তিটা আমি আমার মেয়ের কাছ থেকে পেয়েছি, আর বরকত ছিল আমার ফুপু। অসহায় ফুপুকে আমি আশ্রয় দেওয়ার পর থেকে, আমার ফুপু আমার বাড়িতে আসার পর থেকেই চারপাশ থেকে বরকত বৃষ্টির মতো পড়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি প্রতিটা নিঃশ্বাসে, প্রতি সময়ে, প্রতিক্ষণ, বারবার, হাজারবার। শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে না।
আমরা মনে করি যে কেউ আমাদের বাড়িতে আসলে বা কোনো অসহায়কে, কোনো মানুষকে দান করলে, কিছু দিলে আমাদের হয়তো কমে যাবে, কিন্তু না, দানটা যদি সঠিক জায়গায় হয়ে যায় তাহলে তার বরকত আপনার শুধু ইহকাল নয়, পরকালেও শেষ হবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, এখন আমি খুব ভালো আছি, কারো কথা শুনতে হয় না, আমার মায়ের খিটখিটানিও শুনতে হয় না। আমি এখন আমার নিজের আলাদা বাড়িতে আছি, আমার গাড়ি আছে, আমার সন্তানদের আমি আমার নিজের টাকায় পড়াচ্ছি, সবকিছুর জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।